নমস্কার সুপ্রিয় দর্শক, আমি মিঠুন আর আপনাদের সবাইকে আমাদের YouTube channel M M crazy টিভির পক্ষ থেকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমি এসেছি বেরেঙ্গা নাথপাড়া। তো আমাকে অনেকেই কমেন্ট করে বলেছেন যে নাথপাড়ার বাঁধের যে অবস্থাটা আছে সেটা দেখানোর জন্য, তাই আমি এই মুহূর্তে এসেছি। এখন বিকাল বাজে চারটা সাড়ে চারটা। তো এই মুহূর্তে আমি নাথপাড়ায় এসেছি, আপনাদেরকে বাঁধের কিছু দৃশ্য দেখাবো এবং বরা নদীর জলও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা অবশ্যই সঙ্গে থাকবেন আর ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমি এসেছি বেরেঙ্গা নাথপাড়া। তো আপনাদেরকে দেখাচ্ছি বেরেঙ্গা নাথপাড়া থেকে আপনাদেরকে কিছু নদীর দৃশ্য দেখাচ্ছি, তাছাড়া বাঁধের অবস্থা দেখাবো আপনাদেরকে। আপনারা সঙ্গে থাকবেন আর ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তো এই যে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন জলের যে সাউন্ড, আপনারা আশা করি শুনতে পাচ্ছেন। জলের সাউন্ডটা শুনুন আপনারা, প্রবল গতিতে জলের সাউন্ড আপনারা শুনতেই পাচ্ছেন। তো চলুন এবার আমরা বাঁধের যে পরিস্থিতি সেগুলো দেখব, আপনারা সঙ্গে থাকুন। তো সুপ্রিয় দর্শক দেখুন বাঁধের অবস্থা খুব খারাপ আছে। এখানে অনেকটা জায়গা ভেঙে গেছে বাঁধের, বা ভেঙে নিচে চলে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। গত ফ্লাডে যে বাঁধের অবস্থা ছিল তার থেকে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে বাঁধ, আপনারা দেখেই বুঝতে পারছেন। এই মুহূর্তে আমি আছি বেরেঙ্গা নাথপাড়া, আপনারা দেখেই বুঝতে পারছেন বাঁধের অবস্থাটা। আপনারা অনেকেই কমেন্ট করেছিলেন যে নাথপাড়ার অবস্থাটা কি, বাঁধের অবস্থা, তাই আমি ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। আপনারা দেখুন, এই যে আগে এদিকে সবাই বাইক টাইক নিয়ে যাতায়াত করতে পারতো, কিন্তু বাঁধের যে অবস্থার কারণে সবাই এখানে বন্ধ করে রেখে দিয়েছে। কেউ বাইক নিয়ে উপাশের থেকে উপাসে যেতে পারছে না, কারণ বাঁধের এত অবস্থা খারাপ যে একটা বাইক নিয়ে যাওয়া পর্যন্ত মুশকিল হয়ে দাঁড়িয়েছে। তাই একটাই অনুরোধ আমাদের সরকারের কাছে, একটু যাতে ওনাদের বাঁধের উপর নজর দেওয়া হয়, কারণ এখানের যে লোকজনরা আছেন অনেক সংকটের মধ্যে আছেন, তাই ওরা ওনাদের যাতায়াতের অসুবিধা হচ্ছে। তাই আপনারা একটু ওনাদের দিকে নজর দিলে আশা করি ভালো লাগবে, ওনারাও খুশি হবেন। তাই আপনারা অবশ্যই ওনাদের একটু বাঁধের দিকে খেয়াল রাখবেন। আর আমি কি বলবো, বলার কিছু নেই, বাঁধের অবস্থাটা দেখে আমার নিজের খুব খারাপ লাগছে। তো আপনার তো সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আমি বাঁধের যে পরিস্থিতি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করেছি। আপনারা ভিডিওটি দেখে বাঁধের অবস্থা দেখে আপনাদের কি মনে হয়েছে, আপনাদের মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আজকের মতো আমি ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সেফ থাকবেন। বাই।